একটা বৃহৎ পরিবারে সংসারের দায়িত্ব যেরকম একটা পুরুষ মানুষের কাছে থাকে, ঠিক ততটাই কিন্তু মহিলার কাছেও ঠিক ততটা দায়িত্বই থাকে। আর সমস্ত দায়িত্ব কিন্তু আমাদের সঠিকভাবে পালন করতে হয় ঘর সংসারের জন্য। প্রত্যেকটা কাজ আমাদের বুদ্ধি খাটিয়ে করতে হয়। আর টিপস ফলো করে যদি আমরা সারাদিনের কাজগুলো করে নিতে পারি, তাহলে কিন্তু নিজেদের জন্য বেশ খানিকটা সময়ও আমরা রাখতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা আমরা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি চকলেটের খালি কন্টেনারগুলো। আর এই ধরনের যে কন্টেনারগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের চকলেট শেষ হয়ে গেলে কন্টেনারগুলোকে ফেলে দিই, কিন্তু এই কন্টেনারগুলো যে আমাদের সংসারের জন্য কতটা কাজে লাগতে পারে সেটা কিন্তু আমরা কেউই জানি না। আর এই কন্টেনারের ওপরে কিন্তু এই ধরনের প্লাস্টিকের একটা ছোট্ট র্যাপিং থাকে, যার মধ্যে স্টোরেজের বেশ কিছুটা জায়গা আমরা পাই। আর এই কন্টেনারগুলোকে যদি ফেলে দিই তাহলে কিন্তু আমাদের অনেকটা বড় মুশকিলের মধ্যে পড়তে হবে। তাই এবার থেকে চকলেট খাওয়ার পর এই কন্টেনারগুলো যদি ঘরে থাকে আর চিন্তার কোনো কারণ নেই, অনেকটা কাজ আমরা আগিয়ে নিতে পারবো। তো দেখো, প্রথমে এখানে আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি। তারপর কি করব, কন্টেনারটাকে ভালো মতো শুকনো অবস্থায় মুছে নিতে হবে। রান্নাঘরে কিন্তু আমরা প্রত্যেকেই মশলার জন্য বেশ কয়েকটা কৌটো ব্যবহার করি, আর একসাথে যদি সব মশলা রাখা যায় তাহলে কিন্তু রান্নার সময় আমাদের রান্না করতেও সুবিধা হয় যে হাতের কাছে আমরা সব মশলাগুলো পেয়ে গেলাম। তাই এদিক ওদিক অন্য কোনো মশলার কন্টেনার না কিনে যদি এই ধরনের ফেলে দেওয়া একটা চকলেটের বক্স দিয়ে আমরা মশলার কন্টেনার বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের কীরকম হয় সংসারের কাজটা। তো এখানে দেখো, প্রয়োজন মতো আমি আমার মশলার বেশ কিছু জিনিস এখানে গুঁড়ো মশলা, গোটা মশলা এগুলো রেখে দিলাম। তো এইভাবে যদি আমরা রান্নাঘরের একটা কোনায় গ্যাসের পাশে রেখে দিই তাহলে কিন্তু কাজ করতে খুব সুবিধা হবে, আর রান্নাগুলোও কিন্তু ঝটাপট হয়ে যাবে। একটা কন্টেনার খুললে কিন্তু সব মশলা আমরা হাতের কাছে পাবো, বারবার আমাদের এদিক ওদিক ছুটতে হবে না। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমরা রান্না করার পর অনেক সময় হয় অল্প তেলে রান্না করতে গিয়ে কিংবা অনেক সময় কোনো কিছু তরকারি বসিয়ে ভুলে গেছি, তখন কিন্তু কড়াইটা এরকম পুড়ে যায়। আর এইভাবে পুড়ে গেলে আমাদের প্রচুর পরিমাণে ঘষা মাজা করে এই পোড়া দাগগুলো তুলতে হয়, যার জন্য প্রচুর সময় যেরকম নষ্ট হয়, সাথে পরিশ্রম আর সাথে কিন্তু হাতেরও অনেকটা সমস্যা হয়। কেননা এই পোড়া দাগগুলো তুলতে গেলে একটা স্টিল উলের দরকার, আর সেই স্টিল উল দিয়ে সারাক্ষণ ঘষাঘষি করার পর হাতের কী অবস্থা হতে পারে সেটা আমাদের প্রত্যেকেরই জানা আছে। তাই একটা বিনা পরিশ্রমে যদি টিপস আমরা ফলো করতে পারি তাহলে খুব সুন্দর মতো কড়াই কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম আমাদের কষ্ট করতে হবে না। তাই কড়াইয়ের মধ্যে একটুখানি যদি তেল থাকে তাহলে এই কাজটা কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো আমার এই কড়াইয়ের মধ্যে একটুও তেল ছিল না, তো এখানে আমি খুব সামান্য পরিমাণ প্রায় 1 চামচ পরিমাণ তেল আমি দিয়ে নিলাম। তেলটা কিন্তু এখানে ক্লিনজিংয়ের কাজ করবে। এখানে তোমরা রান্নার যে কোনো ধরনের তেল ব্যবহার করতে পারো। আর তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো চা পাতা। লিকার চা করার পর যে পাতা চাটা আমরা ফেলে দিই সেই চা পাতাটা কিন্তু আমাদের এখানে দিয়ে দিতে হবে। চা পাতার যে একটা কষ সেটা কিন্তু এখানে খুব সুন্দর মতো পরিষ্কার করবে। আর দিয়ে দেবো লবণ, লবণও কিন্তু এখানে একটা স্ক্রাবারের কাজ করবে। তিনটে জিনিস ভালো মতো মিশিয়ে একটা স্টিল উলের সাহায্যে হালকা হাতে যদি ঘষে নেওয়া যায় তাহলে সমস্ত কালো পোড়া কড়াইয়ের দাগ কিন্তু আস্তে আস্তে উঠে যাবে, যার জন্য কোনো রকম ডিটারজেন্ট ডিশওয়াশার কিচ্ছু নেওয়ার প্রয়োজন নেই। আর এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই, খুব সুন্দর মতো যেরকম পরিষ্কার হবে, হাতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু সমস্ত কড়াইয়ের পোড়া দাগগুলো উঠে যাচ্ছে, যার জন্য আমাদের কিন্তু কোনো রকম কষ্ট করতে হচ্ছে না। এরপর প্লেন জল দিয়ে আমি তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি, ভালো মতো কিন্তু সমস্ত পোড়া দাগগুলো উঠে গেছে। যেহেতু এখানে লবণ আর তেলটা একটা সুন্দর স্ক্রাবিংয়ের কাজ করবে, তাই ভেতর থেকে সমস্ত ময়লা যেরকম আলগা করে দেবে, সাথে চা পাতার কষটাও কিন্তু এখানে খুব সুন্দর একটা স্ক্রাবিংয়ের কাজ করবে। সুন্দর মতো দেখতেই পাচ্ছ কড়াইটা কিন্তু আমাদের পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, রান্নার পর আমাদের গ্যাসের অবস্থা কার কার এরকম হয় একটু কমেন্ট করে জানিও আমাকে। তো রান্নার পর কিন্তু তেল মশলা ছিটে রান্নার যে গ্যাস বার্নারটা, গ্যাস স্টোভটা, সেটার অবস্থা কিন্তু ঠিক এরকমও হয়। তো এইগুলো কিন্তু আমাদের পরিষ্কার করতে গেলে অনেকটা সময় যেরকম লাগে, সাথে কিন্তু যদি কোনো ডিশওয়াশার দিয়ে আমরা ভালো মতো এই গ্যাসটাকে মুছে নিই, তাতে প্রচুর পরিমাণে জলেরও ব্যবহার করতে হয়। জল যখনই আমরা এতে বেশি ব্যবহার করব, তখন কিন্তু গ্যাসের বার্নারের মধ্যে ভেতরে ঢুকে যাওয়ার একটা ভয় থাকে। তো এইরকম নানান সমস্যায় কিন্তু আমাদের পড়তে হয়। তাই রান্না করার পর ছোট্ট একটা টিপস আমরা ফলো করে যদি গ্যাসটাকে পরিষ্কার করতে পারি, তাহলে যতই তেল ছিটে থাক না কেন খুব সুন্দর মতো কিন্তু তেল ছিটেগুলো উঠে যাবে বিনা জলেই। তো এখানে আমি নিয়ে নিয়েছি লবণ। লবণ কিন্তু খুব সুন্দর মতো এই সমস্ত তেল ছিটের দাগগুলোকে তুলে ফেলতে সাহায্য করবে। যেখানে যেখানে খুব বেশি পরিমাণে তেল ছিটে একটা জমাট বাঁধা মশলার রয়েছে দাগ, সেই দাগের ওপর এরকমভাবে লবণ একটু ছিটিয়ে দেবো, দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য এইরকমভাবে রেখে দেবো। তাতে কী হবে, লবণের যে একটা জল ভাব আছে সেটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে যাবে, আর তারপর কিন্তু সমস্ত এই তেল চিটে ভাবগুলো হালকা হতে শুরু করবে। আর নিয়ে নিয়েছি কলার খোসা। কলা খাওয়ার পর খোসাগুলোকে যখন ফেলে দিই, ফেলে না দিয়ে এই ছোট্ট কাজটা আমরা করে নিতে পারবো। কলার খোসার মধ্যে একটা স্লিপারি ভাব থাকায় সুন্দর মতো কিন্তু লবণের সাথে এটা একটা স্ক্রাবিংয়ের কাজ করবে। তো দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু আস্তে করে একটু ঘষে নিলেই সমস্ত গ্যাসের ওপর পড়ে থাকা যে তেল চিটে জমাট বেঁধে থাকা মশলাগুলো, সেগুলো কিন্তু হালকা হয়ে যাবে। যার জন্য কোনো রকম স্কচ ব্রাইট, স্টিল উল বা বেশ কিছু ডিটারজেন্ট, লিকুইড ডিশওয়াশার এগুলোর একেবারেই প্রয়োজন নেই। কেননা এগুলো যত বেশি প্রয়োজন করব তত বেশি জল দিয়ে কিন্তু আমাদের পরিষ্কার করতে হবে। তাই এইভাবে যদি আমরা গ্যাস বার্নারটাকে সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারি, কাজের কষ্ট কিন্তু একটু হলেও কম হবে। তো দেখো ভালো মতো এটাকে আমরা পরিষ্কার করে নিয়েছি। এরপর শুকনো একটা কাপড় দিয়ে যদি আমরা গ্যাসের ওপরটা মুছে নিই, তাহলে কিন্তু সুন্দর মতো গ্যাসটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তাহলে দেখতেই পেলে বিনা জলে কিন্তু সুন্দর মতো তেল ছিটে পড়ে যাওয়া গ্যাস স্টোভটাকে আমরা আবার আগের মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে পারলাম। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু সাজতে খুবই পছন্দ করি। আমাদের কাছে বেশি কোনো মেকআপ না থাকলেও বেশ কটা বেসিক মেকআপ কিন্তু সবার কাছেই থাকে। আর আমরা পার্টিতে বা কোনো অকেশনালি যদি কোথাও যাই, সেক্ষেত্রে কিন্তু এই বেসিক কটা মেকআপ আমরা দিয়েই যাই। আর এগুলো যখনই আমরা অ্যাপ্লাই করব তখন দেখা যায় যে এগুলো স্কিনের ওপর এতটাই ডিপ হয়ে থাকে যে আমরা যখন রিমুভ করতে যাই তখন এগুলোকে তুলতে আমাদের অনেকটা বেশি কষ্ট হয়। যদি ছোট বাচ্চারা এই সমস্ত মেকআপগুলো ইউজ করে তাদেরও যেরকম অসুবিধা হবে, সাথে শীতকালে বাড়িতে ফিরেই অকেশান থেকে এগুলো তোলার জন্য কিন্তু আমাদের একটা চিন্তা করতে হয়। তাই কোনো রকম জল ছাড়া বাচ্চাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় প্রত্যেকের কথা চিন্তা করে আজকের এই ছোট্ট টিপসটা তোমাদের জন্য। এইভাবে যতই আমরা ডিপ মেকআপ করি না কেন সমস্ত মেকআপ কিন্তু আমাদের তুলে ফেলা সম্ভব হবে, কেননা প্রত্যেকের কাছে কিন্তু ক্লিনজার থাকে না যে এই ক্লিনজার দিয়ে আমরা পরিষ্কার করে নিলেও আমাদের সমস্যা থাকবে না। আর ক্লিনজার কিন্তু বাচ্চাদের এমনকি বড়দেরও স্কিনের জন্য ক্ষতি করতেই পারে। তাই একটা প্রাকৃতিক উপায় সমস্ত মেকআপ তোলার একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে নিয়ে নিয়েছি নারকেল তেল। নারকেল তেল প্রত্যেকের বাড়িতেই আমাদের কম বেশি থেকে থাকে, যে কোনো কোম্পানির নারকেল তেল একটুখানি তুলোর মধ্যে নিয়ে তারপর যদি আমরা মেকআপটাকে রিমুভ করার চেষ্টা করি তাহলে অনেক সহজে মেকআপগুলো রিমুভ হয়ে যাবে, কোনো রকম স্কিনে এফেক্ট করবে না, ইচিং, র্যাশ, রেডনেস ভাব এগুলো কিছুই হবে না। সাথে সাথে যেরকম উঠে যাবে, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো, কেননা বাচ্চাদের অনেক সময় ডান্স প্রোগ্রাম বা অন্য কোনো প্রোগ্রামের জন্য কিন্তু নানান রকম মেকআপ করতেই হয়, তাই এই টিপসটা কিন্তু ফলো করতেই পারো। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মাটির প্রদীপ থাকে, আর মাটির প্রদীপে শুধুমাত্র আমরা প্রদীপ জ্বালানোর কাজে ব্যবহার করি তা কিন্তু নয়। আজকে থেকে মাটির প্রদীপ যদি আমাদের বাড়িতে একটাও থাকে আমাদের কিন্তু অনেক বড় সমস্যার হাত থেকে বাঁচাতে পারবে। তো কি করব, প্রথমে এখানে আমি 4টে মাটির প্রদীপ নিয়েছি, ভালো মতো ধুলো পরিষ্কার করে নিতে হবে। তারপর এখানে একটা রুটি করার পর যে গরম তাওয়া থাকে সেই তাওয়ার উপর 4টে প্রদীপ আমি বসিয়ে দিচ্ছি। তোমরা প্রয়োজনে কম বেশি প্রদীপ ব্যবহার করতেই পারো। প্রদীপগুলোকে ভালো মতো কিন্তু মুছে নিতে হবে আগে, যাতে কোনো রকম ধুলো ময়লা না থাকে। তারপর এরকমভাবে তাওয়ার উপর বসিয়ে বেশ কিছুক্ষণের জন্য গরম করে নিতে হবে, যেহেতু রুটি করার পর তাওয়াটা বেশ খানিকটা গরম আছে। এরপর কি করব, এখানে নিয়ে নিয়েছি দুধ, কাঁচা দুধ ব্যবহার করতে হবে, আর জাল দেওয়া দুধ হলে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। তো এখানে সবকটা মাটির প্রদীপের মধ্যে আমি দুধ এভাবে ভরে নিচ্ছি। বেশ কিছুটা সময় তাওয়ার উপর রেখে দুধগুলো উষ্ণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সমস্ত দুধ একটুখানি গরম হয়ে গেলে তারপর একটা দুধকে এরকমভাবে আমি আলাদা করে নিচ্ছি। হাত দিয়ে দেখে নিতে হবে যে দুধটা কতটা গরম আছে, খুব বেশি গরম থাকলে কিন্তু হবে না। তারপর এখানে নিয়ে নিয়েছি একটা আমন্ড বাদাম। আমন্ড বাদাম আমাদের শরীরের জন্য বা স্কিনের জন্য কতটা গুরুত্বপূর্ণ আমরা প্রত্যেকেই জানি। এই রকম মাটির প্রদীপের ওপর ঘষে ঘষে দুধের সাথে কিন্তু কাঠবাদামটাকে পুরো পেস্ট করে দিতে হবে। তো দেখো এইভাবে আস্তে আস্তে ঘষলে কিন্তু দেখা যাবে যে কাঠবাদামটা আস্তে আস্তে ক্ষয় হতে শুরু হয়েছে আর দুধের ওপর সম্পূর্ণ কিন্তু কাঠবাদামটা মিশে গেছে। তো দেখতে পাচ্ছ যে মাটির প্রদীপের ওপর এইভাবে হালকা হাতে ঘষে নেওয়ার পর কিন্তু সমস্ত বাদামটা এইভাবে পেস্ট হয়ে গেছে দুধের সাথে, আর দুধটাও কিন্তু বাদাম দুধে পরিণত হয়েছে, আর দুধটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি গাঢ় হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তোমাদের কাছে যদি কেশর থাকে এক্ষেত্রে কেশর ব্যবহার করতে পারো। আর এক্ষেত্রে মাটির প্রদীপটা নেওয়ার একটাই কারণ, মাটির প্রদীপের মধ্যে এইভাবে বাদাম দিয়ে ঘষে যদি আমরা বাদামের দুধ তৈরি করতে পারি তাহলে এই সলিউশনটা কিন্তু অনেক বেশি কার্যকরী হবে। তো দেখতে পাচ্ছ দুধের কালারটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে আর ঘনও হয়ে গেছে। এরপর এই দুধের মধ্যে মিশিয়ে দেবো খুব সামান্য পরিমাণে কয়েক ফোঁটা নারকেল তেল। ঘরে যে ধরনের নারকেল তেল আছে সেটাই তোমরা ব্যবহার করতে পারো। নারকেল তেল দিয়ে ভালো মতো আবার দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর এই সলিউশনটা কোথায় কিভাবে ব্যবহার করব দেখে নাও। এই সলিউশনটা তৈরির সাথে সাথেও তোমরা ব্যবহার করতে পারো, আবার বেশ কিছুটা সময় এইভাবে গরম তাওয়ার উপর বসিয়ে রেখেও কিন্তু সলিউশনটা ব্যবহার করা যেতে পারে। দুটোতেই কিন্তু ফল একেবারে ভালোই হবে। তো এখানে আমি বেশ কিছুটা সময় রেখে দিয়েছিলাম তাওয়ার ওপর। তারপর কিভাবে ব্যবহার করব, এখানে দেখো আমাদের শীতকালে হাত পায়ের চামড়া কিন্তু ফাটতে শুরু করে, একটা ড্রাই ভাব চলে আসে, বা কোথাও কোনো বিয়েবাড়ি বা পার্টিতে যাওয়ার আগে কিন্তু আমরা মুখটা ভালো মতো ক্লিন করি। তারপর এই যদি আমরা সলিউশনটা দিয়ে ভালো মতো মুখটাকে ক্লিন করে নিতে পারি তাহলে কিন্তু সুন্দর মতো একটা যেরকম গ্লেজ আসবে। আর এটা কিন্তু প্রাকৃতিক একটা সলিউশন যেটা কিনা আমাদের ড্রাই ভাব ঠিক করতে সাহায্য করবে। শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের স্কিনটা ড্রাই হয়ে যায়, তাই এই সলিউশনটা যদি আমরা প্রত্যেক দিন একবার করে ব্যবহার করতে পারি কোনো পার্টি অকেশন ছাড়া, তাহলেও কিন্তু রেজাল্ট খুব সুন্দর মতো পাওয়া যায়। এরকম হাতের সাহায্যে হালকা করে একটু ঘষে নিয়ে তারপর প্লেন জলে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে তোমাদেরকে দেখাচ্ছি কতটা স্কিনটা আগের তুলনায় বেশি গ্লো করছে। তো দেখতে পাচ্ছ দুটো হাত দেখলেই কিন্তু বুঝতে পারবে যে একটা শাইনিং ভাব এসছে, একটা ফ্রেশ ভাব কাজ করছে স্কিনের মধ্যে, আর স্কিনটা কিন্তু খুব সুন্দর একটা অয়েলি ভাব চলে এসছে। তো তফাৎটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারছো। আরও যে চারটে
প্রদীপ আমরা তৈরি করে রেখেছিলাম, এগুলো কিন্তু পরপর 4 দিনের জন্য আমরা তৈরি করে রেখেছিলাম, কেননা এইভাবে তৈরি করে রাখলে কিন্তু বাদামের থেকে যে রসটা সেটা কিন্তু সম্পূর্ণ দুধ সোক করে নেবে। আর এইভাবে দুটো প্রদীপের মধ্যে কিন্তু আমন্ড বাদাম আমি ভিজিয়ে রেখেছি, আবার দুটো আমি পরের দিন ভিজিয়ে রাখবো। এইভাবে প্রত্যেক দিন আমরা ব্যবহার করলেই কিন্তু ফল আমরা হাতে নাতেই পাবো।
তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো, অনেক সময় হয় যে আমাদের রুটি অনেকগুলো এক্সট্রা করা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো বাসি রুটি থাকে, আর বাসি রুটি কিন্তু কেউই খেতে চায় না, কেননা এতটা শক্ত হয়, আর শক্ত হলে কিন্তু যে কোনো সবজি বা যাই দিয়েই খাই না কেন খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তাই বাসি রুটি ফেলে দেওয়ার আগে আমরা এই কাজটা কিন্তু করতে পারি। এইভাবে যদি আমরা বাসি রুটিকে গরম করে নিই, কোনো রকম গ্যাস খরচা হবে না, মাইক্রো ওভেনেরও কোনো ইলেকট্রিসিটি বিল লাগবে না, কিন্তু খুব সুন্দর মতো রুটিগুলো গরমও হয়ে যাবে আর নরমও থাকবে অনেকক্ষণ পর্যন্ত। তো তার জন্য এখানে আমি কিভাবে গরম করব, তো দেখো বন্ধুরা, যখন আমরা ভাত করি, ভাত করার সময় কিন্তু ভাতের ঢাকনাটা এভাবে দিয়ে রাখি যাতে ভাতের জলটা তাড়াতাড়ি ফুটে যায়। আর এই ঢাকনার ওপর যদি বাসি রুটিগুলোকে রেখে আমরা উপর থেকে আরও একটা ঢাকনা ঢেকে বেশ কয়েক মিনিটের জন্য রেখে দিতে পারি, তাহলে এই ভাতের যে স্টিমে গরমের ভাপে কিন্তু ওপরের রুটিগুলো যেরকম সুন্দর গরম হয়ে যাবে, নরমও থাকবে, আর আলাদা করে গ্যাস খরচা করে বা মাইক্রোওভেনের মধ্যে দিয়েও কিন্তু আমাদের রুটিগুলো গরম করতে হবে না। তো দেখতে পাচ্ছ বাসি রুটিগুলো কত সুন্দর মতো কিন্তু নরম হয়ে গেছে, কোনো রকম গ্যাস খরচা ছাড়া। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।